আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, ব্যবসায়িক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে আমি আমার নেতাকে বাদ দিয়ে দিলাম, নেত্রীকে বাদ দিলাম, সুযোগ সুবিধা বঞ্চিত হলাম, দুনিয়ার সুযোগ সুবিধা বঞ্চিত হলাম। আমি আবার নবীর তরিকায়, আল্লাহর তরিকায় যদি চলি, নবীর সুন্নত মেনে যদি চলি, তাহলে আমার লাভটা কি হবে? আল্লাহ নবী বলেন, তোমার লাভ হলো গোলাম রে, তুমি আমার নবীকে মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থাকা অবস্থায় তোমাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেয়। ব্যস্ত যাইতা নি আপনারা? জান্নাতে যাইতা? তো জান্নাতে যেতে হলে যে কাজ করতে হবে সেটা হলো আল্লাহর নবীকে মেনে চলতে হবে। আল্লাহ নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সাহাবায়ে কেরামকে এরকম ভাবে ওয়াজ করতেছেন নবীজি, ওয়াজ করে করে বলেন, আমার সাহাবীরা সব আমার উম্মতরা জান্নাতে যাবে, কিন্তু একদল কপাল পোড়া উম্মতরা জান্নাতে যেতে পারবে না। এরা হচ্ছে কারা? তারা হলো আবা, আমাকে যারা অস্বীকার করে তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, জান্নাতে যেতে পারবে না আপনার উম্মতের মধ্যে আপনাকে অস্বীকারী এমন কপাল পোড়া কারা? আপনার উম্মতরা আবার আপনাকে অস্বীকার করে কারা? নবীজি জবাব দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ। শুনো আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের ভিতরে যারা আমি নবীর সুন্নত মেনে মেনে চলবে, আমি নবীর সুন্নতকে যারা মেনে চলবে তারা জান্নাতে ঢুকবে, আর আমি নবীর সুন্নতকে যারা মানবে না তারা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে নবীর সুন্নত মানলে লাভ আছে না নাই? কথা বলেন। শুধু লাভ না, নবীর সুন্নত মানলে আল্লাহ নবী বলেছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে গেল। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার উম্মতের মধ্যে সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, তেহত্তরটা দল হবে। আওয়াজ করে বলেন কয়টা দল? আপনারা খালি কইন মূল্যায়ন বাহাত্তর খাতার হইবা, তাই নি? আপনারা হবাই দুষ্টেই। আল্লাহ নবী বলেছেন, না না, আমার উম্মতরা তেহত্তর কাতার হবে। ওই তেহত্তর কাতারের ভিতরে এক কাতার যাবে জান্নাতে, কুল্লুন ফিন্নার ইল্লা ওয়াহিদা, সব জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। তেহত্তর কাতার থেকে এক দল যদি জান্নাতে যায় তাহলে কয় কাতার জাহান্নামও? জোরে মাথন না, জোরে মাথন, তে জাহান্নামও বেশি তাই নি? আল্লাহ নবী বলেন, বাহাত্তর কাতার জাহান্নামী, এক দল যাবে জান্নাতি। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবীজি এক দল জান্নাতে যাবে, ওই এক দল জান্নাতে জানেওয়ালা কপালওয়ালা মানুষগুলি কারা? আপনার উম্মতের মধ্যে বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে, ওই এক কাতার জাহান্নাম জান্নাতে জানেওয়ালা মানুষগুলি কারা? নবীজি জবাব দিয়ে বলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবীর তরিকার উপর যারা তার জীবন চালাবে, আর আমার সাহাবায়ে কেরামের দেখানো তরিকায় যারা তার সমস্ত জীবনটাকে মৃত্যুর আগ পর্যন্ত, হাত্তাল মামাত, মৃত্যু পর্যন্ত যারা চালাবে তারাই জান্নাতে যাবে। এখন আপনারা আপনারা মিলাইয়া লাইন যান, আপনারা কোন দল আছেন, বাহাত্তর কাতার না এক কাতার যারা জান্নাতে যাইব তারার লগে এক কাতার যারা জান্নাতে যাবে তাদের কাতারে যদি শামিল হতে চাই তাহলে আল্লাহ আল্লাহ নবীর তরিকায় চলা লাগবে কি লাগবে না? তবে হ্যাঁ, এটা শুধুমাত্র নামাজের ক্ষেত্রে চলবো, অন্যান্য ক্ষেত্রে আমি আমার মতো করে চললে হবে না। সব ক্ষেত্রে নবীর তরিকা মানতে হবে, সকল ক্ষেত্রে নবীর তরিকায় চলতে হবে, নবীর দলের মানুষ হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম যেমন ব্যক্তি জীবন, পারিবারিক, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, সকল ক্ষেত্রে যেমন তাগুতকে অস্বীকার করেছিলেন। একটা কথা ভালো করে খেয়াল রাখবেন, ইমানদার হতে হলে শুধুমাত্র ইমান আনলে চলবে না, তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে কি করতে হবে? কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আমাদের সমাজে এখন ম্যাক্সিমাম লোক তাগুত কাকে বলে তাও আমরা জানি না। তাগুতকে যে নিজে ইসলাম প্র্যাকটিস করে না, ইসলাম মানে না, কোরআন মানে না, নবী মানে না, নবীর তরিকা মানে না, আবার যারা মানতে চায় তাদেরকেও বাধা দেয়, এর নাম তাগুত। এর নাম কি? তবে এইরকম আল্লাহর ওলিরা মনে হয় আমাদের সমাজে নাই। কথা বলেন, কম না বেশি? যত বড় লোক দেখা যায় তত বড় তাগুত, ঠিক কিনা? আজকে বিভিন্ন জায়গায় দেখা যায় মসজিদের মোতাবাল্লি সবচেয়ে বড় তাগুত, মসজিদের সেক্রেটারি সাহেব সবচেয়ে বড় তাগুত। তবে আপনাদের এখানের কথা বলছি না, সব জায়গায় আজকে তাগুত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাগুত আছে। তাহলে তাগুত কাকে বলে? তাগুত হলো যে নিজেও ইসলাম প্র্যাকটিস করে না, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, আর যারা মানতে চায় ওই মানুষগুলিকে জবরদস্তি করে, জোর করে, মামলা দিয়ে, ফাঁসি দিয়ে, গুলি করে, তাদের উপর হুলিয়া দিয়ে এদেরকে ইসলাম থেকে সরাইয়া রাখতে চায়, এদের নাম তাগুত। এদের নাম কি?
এই দৃষ্টিকোণ থেকে ফেরাউন ইমানদার ছিল না তাগুত ছিল? কথা বলেন না। ফেরাউন তাগুত ছিল, কারণ নিজেও মানত না, মানুষকেও মানতে দিত না। এই জন্য সর্বপ্রধান আল্লাহ রাব্বুল আলামিন ইমানের আগে তাগুতকে অস্বীকার করার কথা বলেছেন। তার কারণ আগে সর্বপ্রথম ভাইরাসকে ডিলিট করতে হবে। ভাইরাস যদি ডিলিট না করেন তাহলে ওই জায়গায় ভালো কোনো জিনিস দিলে কাজ হবে না। আপনারা এলাকার তো ক্ষেত করেন, করেননি? জমিন যে চাষ করেন আপনারা ফয়লা কিতা করেন নিয়েও সেরা রুই দেননি? ফয়লা কিতা হ্যাঁ আইল দিবা, ফয়লা বাঙ্গানি লাগেনি জমিন মাতন না, একসা দিয়া কিতা করেন বাঙ্গাইলা, এর বাদে আবার দলা নিরিক করলা। গাছ থাকলে মনে হয় ওটার মাঝে রুইলাইন না, আগে গাছ সাফ করেন, গাছ সাফ করিয়া তারপরে জমিন রে পরিষ্কার করিয়া তারপরে কিতা রুইন মাতন না। অন্যান্য বিশাল বড় গাছের এক বাগান, অন্য যদি হাইব্রিড সেরা নিয়া রুই দিন ইগু ওইব না গাছে খাইব? জোরে মাতক্কা। আগে আপনার ভাইরাস দূর করতে হবে। তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার হতে হলে আগে আপনাকে তাগুতকে অস্বীকার করতে হবে। ও হুজুর সাহেব, মুহাদ্দিস সাহেব, বড় মুহাদ্দিস নাম লাগাতে পারবেন, মুহতামিম হতে পারবেন, প্রিন্সিপাল হতে পারবেন, কিন্তু যদি আপনি তাগুতের সাথে সম্পর্ক রাখেন, আপনি প্রিন্সিপাল হওয়ার পরে, মুহতামিম হওয়ার পরে, মুহাদ্দিস হওয়ার পরে, বড় আল্লাহর ওলি নাম লাগানোর পরেও আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই, আপনি মুমিন নয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন আপনি মুহাদ্দিস হওয়ার আগে আগে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে সাথে নিয়ে নিয়া যত বড়ই হক্কানি আলেম দাবি করেন না কেন, আর ফতোয়া ডেলিভারি করেন, তাগুতের সাথে হাতাহাত করে ফতোয়া ডেলিভারি করেন, ওদের কালিমা আর আপনার কালিমা সমান না, ওদের ইসলাম আর আপনার ইসলাম সমান না। কথাটা ভাই ঠিকই বলেছেন, মুহাদ্দিস সাহেব ঠিকই বলেছেন। একটা দলের নাম নিয়ে বলেছেন ওদের ইসলাম আর আমাদের ইসলাম মিল নাই, ওদের কালিমা আমাদের কালিমা মিল নাই। ভাইজান আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন মুহাদ্দিস হুজুর, কারণ ওরা কালিমা পড়ে ফাঁসির মঞ্চে আরোহণ করে, আর আপনার কালিমা আপনাকে রুটি রুজি যোগায়, ঠিক কিনা? ওদের কালিমা ওদেরকে ষোলো বছর বাড়িঘর ছেড়ে হিজরত করতে শেখায়, ওদের কালিমা এদেরকে ফাঁসির মঞ্চে ওঠা শেখায়, এদের কালিমা বাতিলের গুলিকে তাদের বুকে বরণ করতে শেখায়, আর আপনার কালিমা বাতিলের পদলেহন করতে শেখায়, বাতিলের সামনে মাথা নত করতে শেখায়, ঠিক কিনা?
আপনি তো করেন, তাহলে আপনার কালিমা আর ওই কালিমা তো সমান হওয়ার কথা না। কালিমা পড়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কালিমা পড়েছেন, ফেরাউনের সাথে আতাত করেছেন। কথা বলেন, কালিমা পড়ে ফেরাউনের সাথে আতাত করেছেন। রসুল কালিমা পড়েছেন, আবু জেহেল আবু লাহাবের সাথে আতাত করেছেন, আতাত করেন নাই। তেল আর পানি যেমন মিলে না, তাগুত আর হক্কানি ইসলাম কখনো মিলতে পারে না, এক জায়গায় দুটি একত্রিত হতে পারে না। এজন্য আল্লাহ ইমানের আগে বলেছেন মামাই ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতকে তোমার অন্তর থেকে ডিলিট করে দাও, চিন্তা চেতনা থেকে, তোমার রাজনীতি থেকে, অর্থনীতি থেকে, সমাজনীতি থেকে, সব জায়গা থেকে তুমি ডিলিট করে দাও, ইসলামকে আগে ঢোকাও, তারপরে ইমান আনো। ওটাই হলো খাঁটি ইমান, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন এরকম ইমান আনলে এমন একটা রশ্মি তুমি ধরবা, ওই রশ্মি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে, তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই রশ্মি কখনো ছিঁড়বে না। সরকারের পরিবর্তন হবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু তোমার পরিবর্তন কখনো হবে না। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার লাভ হলো নবীর তরিকায় যদি জীবন চালাতে পারি অবশ্যই আমরা জান্নাতি হয়ে যেতে পারবো। তিন নাম্বার লাভটা কি? ভালো করে শুনেন। আপনারা বলবেন হুজুর আমরা নবীর তরিকায় কষ্ট করে চললাম, বাতিলকে অস্বীকার করে নবীর তরিকায় গোটা জীবনটা চালাইলাম, রাজনৈতিক ক্ষেত্রে আমি কষ্ট করে নবীর তরিকায় ইসলামী রাজনীতি করলাম, আমি ওই বাতিলদেরকে পরিহার করে আমার টিয়ার খাবিকা, দুনিয়ার সুযোগ সুবিধা, পদ পদবি সব আমি ডিলিট করে দিলাম, আমার লাভটা কি? তিন নাম্বার লাভ আমার চাচা যান, আমার ভাইয়েরা, তিন নাম্বার লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম রে, দুনিয়ার বাতিলদেরকে তুই ডিলেট করে দিয়া আল্লাহ নবীর তরিকায় যদি চলা শুরু করে দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, বান্দারে আমি আল্লাহ তোরে বন্ধু বানায়া নিমু। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুই নাম্বার আল্লাহ বলেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এরপরে দেখেন লাভটা কি? চার নাম্বার লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার যদি হতে চাও, ইমানের মাপকাঠি কি? মুমিন দাবি করো, হক্কানি আলেম দাবি করেন, আপনি নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করবেন, ভালো কথা। কিন্তু আল্লাহ বলেন ইমানদার হতে হলে আপনাকে কি করা লাগবে? ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করলে মুমিন, আর আল্লাহ আল্লাহর রসুলের ছাড়িয়া নেতা নেত্রীর আনুগত্য করলে আপনি বলেন বলেন মুমিন হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা কঠিন কথা বললেন। ও আমার চাচা যান, আমার ভাইয়েরা, একটু কান পাতাইয়া ভালো করে শোনার চেষ্টা করেন। আল্লাহ তার নিজের কসম এক জায়গায় করেছেন কোরআনে। আল্লাহ তার নিজের কসম করে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আল্লাহর রাসূল যা নিয়ে এসেছেন, যেই ফয়সালা দিয়েছেন মানে ইসলাম, তার মানে কোরআন, সকল ক্ষেত্রে আল্লাহ আল্লাহর রাসূল যা ফয়সালা দিয়েছেন ওই ফয়সালাকে যদি চোখ বন্ধ করে ভালোভাবে খুশির সাথে যদি মেনে নিতে না পারেন, মন খুশি হইয়া যদি মেনে নিতে না পারেন, মানার মাঝে দুই প্রকার, একটা হইল অনুরোধে ডেকি গিলা, তার মানে জোর করিয়া খসান করিয়া কষ্ট করি তিত্তা ঔষধ দিলা আঙ্গাজ করি খাইন ওলা খাওয়া, মাতন না। আর একটা হইল মধু জেলা খুশি হইয়া খাইন ফুর্তি করিয়া ওলা খাওয়া। তা আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহর রসুলের প্রশ্ন সামনে, আরেকটা দুনিয়ার সুযোগ সুবিধা, দুনিয়ার নেতা নেত্রী আপনাকে আরেক দিকে ডাকে, কোরআন হাদিস আপনাকে একদিকে ডাকে, ইসলামের দিকে ডাকে। আপনি যদি আল্লাহ আল্লাহর রসুলেরটাকে আপনি খুশি মনে যদি মেনে নিতে পারেন, আনন্দ চিত্তে যতক্ষণ পর্যন্ত না মেনে না নিবেন, আল্লাহ তার কসম করে বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। পাঁচ নম্বর হলো সূরা আহজাবের একাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। তোমাদের ভিতরে যারা দুনিয়ার সুযোগ সুবিধা বঞ্চিত হলো, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলকে ছাড়ে নাই, আল্লাহ আল্লাহর রসুলের যারা আনুগত্য করলো, আনুগত্য করতে গিয়া দুনিয়ার সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। আল্লাহ বলেন, দুনিয়ার দৃষ্টিতে তোমরা মনে করতে পারো ওই ব্যক্তিটা ইসলামী দল করার কারণে মামলায় জর্জরিত, মামলা খাইল, জীবনে ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারল না, তারে ফাঁসি দিয়ে শহীদ করে দেওয়া হলো, গুলি করে বাতিল তাকে মেরে ফেললো, বহুত ক্ষতি হয়ে গেল। না না, আল্লাহ বলেন তোমাদের দৃষ্টিতে ক্ষতি হতে পারে, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলকে যারা অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ফাকাদ ফাযা ফাউজান এই দুনিয়ার সবচাইতে বড় সফল কাম তারাই হয়েছে, সুবহানাল্লাহ। সবচাইতে বেশি ফাজা ফাউজান আযীমা, সবচেয়ে বড় সফল কাম হচ্ছে তারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বহু জায়গায় এই কথাগুলি বলেছেন, অন্য জায়গায় বলেছেন আল্লাহর রহমত যদি পেতে চান, আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা আল্লাহর রহমত পাইতে চাই কি চাই না? চাই তো সবাই। তাহলে আল্লাহর রহমত পেতে হলে আল্লাহ সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত বাড়িতে গিয়ে মিলাইয়া দেখবেন, আল্লাহ বলেছেন ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করো, তোমাদেরকে রহমত দিয়ে ভাসাইয়া দিব। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, যেই কথা আপনাদেরকে লোভ দেখাইছিলাম, আল্লাহ নবীর সাথে জান্নাতে যেতে চাই, মনে আছে আপনাদের? নবীর লগে জান্নাতে যাইতে চাই কি চাই না? ও ভাই জান আমার, চাচা জান আমার কথা নয়, আমি বানায়া কথাটা বলছি না। সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত আমি আবার বলছি, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ বলেন যারা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করল, নবীদের সাথে জান্নাতে যাবে, তারা শহীদদের সাথে জান্নাতে যাবে, তারা সিদ্দিকিন শুহাদা সালিহিনদের সাথে জান্নাতে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীদের সাথে জান্নাতে যেতে হলে মানতে হবে আল্লাহ আল্লাহর রসুলকে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহর রসুলকে যদি আপনার জীবনে মানতে পারেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে জানায়া দেন, বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ আল্লাহর রসুলের সাথে জান্নাতি বানায়া দিবেন।